রমজানে ইফতারিতে রাখতে পারেন মজাদার ইউনিক ইউনিক রেসিপি। আজকে আমরা শেয়ার করব বিফ কাটলেট। তার জন্য লাগছে গাজর কুচি। গাজরকে ভালো করে মিহি করে কুচি করে নিতে হবে এভাবে। গাজরটা কুচি করা হয়ে গেলে এরপরে বড় সাইজের একটি পেঁয়াজ নিয়ে নিব। পেঁয়াজটাকে ভালো করে কুচি করে হাতের সাহায্যে যখন কুচি করা হয়ে যাবে তখন পানিটা ঝরিয়ে নিতে হবে। ভালো করে চিপে পানিটা ফেলে দিতে হবে। এখন পেঁয়াজটা, বড় সাইজের পেঁয়াজটা কুচি করা হয়ে গিয়েছে। এখন বড় সাইজের একটি আলু নিয়ে নিয়েছি। আলুটাকেও ভালোভাবে এভাবে কুচি করে ফেলে বাড়তি পানিটা ফেলে দিতে হবে। মজার মজার রেসিপি দেখতে হলে আমার পেজটা অবশ্যই ফলো করে আসবেন, ভালো লাগবে, ইউনিক ইউনিক রেসিপি পাবেন। তো একটি বড় সাইজের ক্যাপসিকাম কুচি করে নিচ্ছি, এরপরে টমেটো কুচি করে নিব। এরপর লাগছে ধনে পাতা কুচি, কিছু কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচিকে একসাথে সবগুলো কুচি করা হয়ে গেলে ব্লেন্ডার করে রাখা, ব্লেন্ড করে মিহি করে রাখা গরু মাংসের সাথে এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। একে একে সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিতে হবে। এরপর একটি ডিম ভেঙে দিলাম, একটি ডিম আরেকটি ডিম দিয়ে দিয়েছি, দুটো ডিম। এরপরে বাকি উপকরণগুলো সবগুলো একসাথে মিক্স করে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন। এখানে কিছু ধনে পাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, সামান্য একটু ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে মিহি করে নিতে হবে। এরপরে কিছু কাশ্মীরি মরিচের গুঁড়ো, হালকা একটু জর্দার রং দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে সামান্য একটু হাতে তেল লাগিয়ে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিতে হবে সবগুলো কাটলেট। একে একে প্রত্যেকটা কাটলেট তৈরি করে নিতে হবে। এখন আপনারা চাইলে এটাকে যে কোনো কিছুতে দিতে পারেন। একটি চামচের সাহায্যে এভাবে একটু ডিজাইন করে নেওয়া হচ্ছে, দেখুন। এরপর আপনারা এটাকে ইলেকট্রিক ওভেনে দিয়ে ভালো করে 20 মিনিটের জন্য ব্রেক করে নিতে পারেন। যদি আপনার ইলেকট্রিক ওভেন বা কিছু না থাকে তাহলে আপনারা এটা কিন্তু চুলায়ও ব্রেক করতে পারবেন, চুলায়ও তৈরি করতে পারবেন, খুবই অল্প আছে। তো এটাকে আমরা এখন 20 মিনিটের জন্য রেডি করে নিব। 20 মিনিট পরে ফিরে আসছি। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার বিফ কাটলেট। অবশ্যই যদি রেসিপিটা ফলো করেন খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই বিফ কাটলেট। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। মজাদার মজাদার ইউনিক ইউনিক রেসিপি পাবেন। খুবই মজার, খুবই টেস্টি টেস্টি রমজানের জন্য আসছে। চোখ রাখুন। আল্লাহ হাফেজ।